চারিদিক চলছে যুদ্ধের আগুনে, আকাশে চক্কর দিচ্ছে ড্রোন, মাটিতে সাইরেনের শব্দ। ইরানের পাল্টা হামলায় কেঁপে উঠেছে তেল আবিব থেকে হাইফা পর্যন্ত। এই উত্তাল সময়ে যখন জাতি তাকিয়ে আছে নেতৃত্বের দিকে, তখনই খোঁজ নেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। কোথায় তিনি? নিরাপদ কোনো বাংকারে নাকি ভিন্ন কোনো দেশে? জনমনে প্রশ্ন, গুঞ্জন কূটনৈতিক মহলেও। সবকিছু মিলিয়ে যেন এক রহস্যে ঢাকা পড়েছে নেতানিয়াহুর বর্তমান অবস্থান। ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে শুক্রবার ভোররাতে ইসরায়েলি বিমান হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে একটি অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, এমনটাই দাবি করছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা। ইসরায়েলের গণমাধ্যমগুলো একই খবরের ইঙ্গিত দিচ্ছে। একটি উড়োজাহাজের ছবি প্রকাশ করা হয়, যেখানে দেখা যায় নেতানিয়াহুর বিমান দুটি জঙ্গি বিমানের পাহারায় অধিকৃত এলাকার বাইরে উঠছে। এরপর চ্যানেল 12 জানায় উড়োজাহাজটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেছে। ইসরায়েল এই মুহূর্তে চরম নিরাপত্তা সতর্কতায় রয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী এই হামলার প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করেছে। হামলার পরই দেশের বিভিন্ন অংশে রেড অ্যালার্ট জারি করা হয় এবং পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইরান। আব্দুল হাকিম, projonmo 24।